সেখানেও বিরোধীরা আজকে উপস্থিত থাকলো না বৈঠকে। এইরকম একটা বিষয় নিয়ে আলোচনা নিয়ে বিয়ে কমিটি।
থাকবো কেন? এই স্পিকার সংবিধানকে বুড়া আঙুল দেখিয়েছেন। 14 বছরে বিভিন্ন দলের 54 জন এমএলএ দলবদল করেছে, সংবিধানের 10 শিডিউল। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান যে মানে না, তাকে মানবো কেন আমরা? সে কে? মুকুল রায়কে বলে যে bjp র এমএলএ, সুমন কাঞ্জিলালকে বলে bjp র এমএলএ, আর দুনিয়া পার্টির মিছিল মিটিং করে ঘুরে বেড়াচ্ছে। মিথ্যার একটা সীমা আছে। আমরা 2021 সালে প্রথম বিএ কমিটির মিটিং, অল পার্টি মিটিংয়ে গেছি, কিন্তু তারপরে যখন আমাদের লোক ভাঙিয়ে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান মুকুল রায়কে করা হয়েছে, সেই দিন থেকে আমরা এই বিএ কমিটির মিটিংয়ে যাই না। আর তো 6 মাস, তারপরে এই স্পিকার থাকবে না, মমতাও থাকবে না, এই স্পিকারও থাকবে না।
বলছি, এখানে পাবলিক অ্যাকাউন্টস কমিটির কি এবার পালা? bjp তারা একটা ধর্ণা কর্মসূচি করছিল, কলকাতা পুলিশ সক্রিয়ভাবে সেটা আটকে দিয়েছে, বাধা দিচ্ছে।
কোথায়
এই মুরলীধর সেনের বাইরে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে অপমানের অভিযোগ, সেখানে পুলিশ অতি সক্রিয়তা দেখাচ্ছে মঞ্চ।
মুরলীধর সেন লেন থেকে যে মহিলা মোর্চার মিছিল ছিল,
পুলিশ যে লেভেলে নেমেছে, এই বলেছিলাম না, চাটুকার মনোজ বার্মা আর রাজীব কুমার, রাকেশ সিং এর বিরুদ্ধে অভিযোগ থাকলে মামলা হবে, সে লিগালি লড়বে। তার ছেলেটাকে, যাকে আপনাদের কোনো ক্যামেরা congress অফিসের সামনে দেখাতে পারবেন না, মাঝরাতে তুলে নিয়ে গেছে সিভিল ড্রেসে গুন্ডামি করে। এবং এই ছবি দেখলে যে কোনো লোকের চোখে জল আসবে। ওই বাচ্চা ছেলেকে শুধু তুলে যাওয়া নয়, রাকেশ সিং এর মেয়েকে যেভাবে মেরেছে এই পুলিশ, এই ছবি যদি দেখেন, দেখুন, সরি টু, মানে আমি বাধ্য হলাম এই ছবিটা দেখাতে। রাকেশ সিং এর মেয়েকে, একে এই পুলিশকে সরকারের সার্ভেন্ট বলবেন না গুন্ডা বলবেন? জিন্সের প্যান্ট, টি শার্ট, 8 মাস পরে ছবি ধরে ধরে এদেরকে বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন শুধু নয়, এই গুন্ডা পুলিশের লোকেদের ছবি ধরে ধরে জেল খাটাবো আমরা, বলে রাখলাম। দেখুন কি করেছে, কি করেছে দেখুন, দেখুন একে রাকেশ সিং এর মেয়ে, বাচ্চা মেয়ে, দেখুন দেখুন কি করেছে।
একটু ওয়েট করুন। হ্যাঁ,
ও ছেলেকে নিয়ে গেছে, অ্যারেস্ট করেছে। আমরা মনোজ বার্মা, দেখুন হাতে কি করেছে, বাচ্চা মেয়ে। ইনি মহিলা মুখ্যমন্ত্রী।
ঢুকতে পারছে না, নতুন করে একটা এ হলো যে স্টেট সিকিউরিটি ঢুকতে পারছে
আবার কানমোলা দিয়ে দিয়েছি আমরা। মমতা ব্যানার্জির পিএসও কেও বাইরের গেটে রেখে ঢুকতে হবে ওকে। 4 বছর 4 মাস কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেয়নি। আমি এবং শঙ্কর ঘোষ হাইকোর্টে গিয়ে মমতার পুলিশ পিএসও কেও বাইরে করে দিয়েছি। আপনারা ছবি তুলবেন বলে লজ্জায় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে তৃণমূল এমএলএদের পিএসও আর মন্ত্রীগুলোর পিএসও গুলো টাউন হলের ভিতরে বসে আছে। যারা বর্ডারকে সেভ করে বিএসএফ, যারা ইন্টারনাল সিকিউরিটিতে সিআরপিএফ, তারা মাওবাদীদের বিরুদ্ধে লড়াই করছে, প্রাণ দিচ্ছে, তারা দেশ বিরোধী। আর মমতার পুলিশ ভিতরে। আমরা হাইকোর্ট থেকে লড়াই করেছি, আমরা আমাদের পিএসও কে নিয়ে ঢুকার জন্য ইন্টারেস্টেড ছিলাম না। আমরা বলেছি এক যাত্রায় পৃথক ফল হবে না, আমাদের সেন্ট্রাল ফোর্স বাইরে থাকলে তোমার পিএসওরাও বাইরে থাকবে। আমাদের জিত হয়েছে, বাধ্য হয়েছে। খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এবং এই স্পিকারের টেনিয়রে ওকে 10th schedule কোর্টের মাধ্যমে স্বীকার করিয়ে ছাড়বো। আমি বিরোধী দলনেতা suvenduadhikari বলে গেলাম।
কিন্তু বলছে,
শুভেন্দুবাবু, স্পিকার বলছেন যে মুখ্যমন্ত্রী ছাড় পাবে।
দেখবেন একটা কেস হলেও এমন শিক্ষা দেব, সংবিধান final, speaker Biman Banerjee final নয়।
কিন্তু স্পিকার বলছেন mamatabanerjee ছাড়, mamatabanerjee ছাড় পাওয়া যাবে।
স্পিকার বলছেন মুখ্যমন্ত্রীকে ছাড় দেওয়া হবে, এই সিকিউরিটির ক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে ছাড় দেওয়া হবে।
ছাড় দিলে কন্টেম্পটে যাব। আমি আমার লয়ার, সচিব, DGP, director of security, CP ক্যালকাটাকে mail করে দিয়েছি এবং honourable justice Amrita Sinha clear বলেছে যদি ভাইলেশন হয় কোর্টে আসবেন অ্যাগ্রিভড হলে। mamatabanerjee 4 তারিখে আসবে, ছবি তুলবো, আপনারাও সাহায্য করবেন ভিডিও দিয়ে। 8 তারিখে কোর্টে চলে যাব, 5 তারিখেও যেতে পারি, নইলে 8 তারিখে কোর্টে চলে যাব, কন্টেম্পট করব। এবং বিধানসভার সচিব আর যে যার পিএসও, যদি মমতা ব্যানার্জির পিএসও ডাইরেক্টর অফ সিকিউরিটি থেকে প্রোভাইড হয়, তাহলে ডাইরেক্টর অফ সিকিউরিটি তার ঘাড়ে রেসপন্সিবিলিটি যাবে। আমরা অলরেডি 4 জনকে কোর্টের অর্ডার দিয়ে আমাদের লয়ার অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। এক হচ্ছে সচিব বিধানসভা, 2 সিপি কলকাতা, 3 DGP Paschimbanga, 4 director of security West Bengal. অতএব আমাদের চোখ খোলা আছে, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। এক mamatabanerjee বিধানসভায় 294 জনের একজন, উনার আলাদা স্ট্যাটাস হতে পারে না।
মহুয়া মৈত্র মতুয়াদের নিয়ে আবারও মহুয়া মৈত্র মতুয়াদের নিয়ে মন্তব্য করেছেন।
ব্যাপক আন্দোলন হওয়া উচিত। আমাদের তুলসী মালাকে কাঠের মালা বলেছে, এটা উনি বলতে পারেন না।
Same same.
শুধু মতুয়া নমশূদ্র নয়, সমগ্র হিন্দু সমাজকে অপমান করেছেন। এবং এই মহুয়া মৈত্রর মতো তথাকথিত মুসলিম লীগের লোকেদের বলি, ওটা কাঠের মালা নয়, ওটা তুলসীর মালা।